আমি আগে টোটালি পুডিং বানাতাম না, মানে পারতামই না, ট্রাইও করি না কখনো। এখন শুধুমাত্র আমার মেয়ের জন্য বানাইতে হয়, তার আবদার সে পুডিং খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি এখানে 1 কেজি দুধ দিয়ে পুডিং বানাইছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো যতটুকু পারি। আশা করি এটা সবাই পারে। তো এখানে আমার প্রথমেই লাগবে একটা মিক্সিং বোল, আর আমি 1 কেজি দুধকে প্রথমে আধা কেজি করে নিয়েছিলাম, একদম ঘন করে জাল দিয়ে। আর এখানে আমার 1 কেজি দুধের সাথে 4টা ডিম লাগবে, আমি 4টা ডিম নিচ্ছি। আর আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, যদি দুধ ঘনত্ব বেশি হয় তাহলে 4টা হলে হবে, আর কম হইলে 5টা দেবেন। আবার ছোট বড় ব্যাপার আছে, ওইরকম হিসাব করে দেবেন। তো আমি এখানে 4টা ডিম ভেঙে নিচ্ছি। এরপরে একটা চামচ দিয়ে ভালো করে এই ডিমগুলা নাড়ে নেব বা মিক্স করে নেব। এরপরে যে আমি 1 কেজি দুধকে একদম আধা কেজি করে নিয়ে, আধা কেজিরও কম হবে নিয়েছিলাম, একদম কালারটা ভিন্ন হয়ে গেছে, মানে লাল কালার মতো হয়ে গেছে। ওই দুধটা ডিমের সাথে আস্তে আস্তে মিক্স করে দেব। এখানে আমি আবার ভালো করে দুধের সাথে মিক্স করে নেব নাড়ে নাড়ে। আমি গত কয়েকদিন ধরে খুব অসুস্থ, আমার মানে ভয়েসটার জন্য খুব খারাপ আসতেছে, সবাই প্লিজ আমার ভয়েসটা ইগনোর করবেন। এরপর আমি এখানে ডিমে যাতে গন্ধ না লাগে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে 1 চামচ ভ্যানিলা এসেন্স। আর এখানে আমি যে পাত্রে পুডিংটা বসাবো ওই পাত্রে আমি দুইটা বানাইছি, তো দুইটা পাত্রে আমি ক্যারামেলটা করে নেব। আর আমার ব্যাড লাক হচ্ছে আমি যখন ভিডিও বানাইতে যাই তখনই কারেন্টটা চলে যায়, তো আমার লাইটিংটাও চলে যায়। এই যে আমি আর সম্পূর্ণ দেখালাম না, আমার ক্যারামেল করা হয়ে গেছে মোটামুটি। এই যে এখানে আবার কারেন্টটা চলে আসছে। তারপরে আমি এখানে যে দুধ আর ডিমের মিশ্রণটা আছে ওইটা একদম ভালো করে ছেঁকে নেব। অবশ্যই ছেঁকে নিতে হবে, নাহলে কিন্তু পুডিংটা পারফেক্ট হবে না।
এরপর আমি একটা চামচের সাহায্যে এটা ভালো করে নাড়ায় নেবো যাতে তাড়াতাড়ি এটা পড়ে যায়। এভাবে সম্পূর্ণটা নিয়ে নেবেন। এরপরে আমি ও একটা বড় পাত্র বসাচ্ছি, যেহেতু দুইটা পুডিং, তো ওটার মধ্যে দুটোই আমি সেট করে দিছি। আমি অবশ্য পারি নাই, আমার আম্মুর হেল্প লাগছে, আম্মু সুন্দর করে বসাই দিছিল। এরপর প্রায় 40 মিনিটের মতো আমি এটা মানে রাখছিলাম চুলার মধ্যে। এরপর নামাই দেখছি যে আলহামদুলিল্লাহ পারফেক্ট হচ্ছে। তো এটা পুডিংটা মূলত মানে ঠান্ডা করে আধা ঘন্টা বা 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর ডিমোল্ড করতে হয়, কিন্তু আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, এই জন্য আমি গরম অবস্থায় করে ফেলছি, এই জন্য আমার এটা এই অবস্থা হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।